নমস্কার বন্ধুরা, বিগত কয়েকদিনের মতো আজও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দুই বাংলার বিস্তীর্ণ এলাকায় আজ দেখা যাবে কালবৈশাখীর তাণ্ডব। কোথাও প্রবল বজ্রপাত, কোথাও দমকা হাওয়ায় গাছ পড়ে বিপত্তি। এই রকম পরিস্থিতি আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। তবে প্রশ্ন হচ্ছে, কেমন থাকবে আজ ও আগামী কয়েকদিনের আবহাওয়া? কী সতর্কতা রইল আপনার জন্য? কতটা প্রস্তুত থাকবেন আপনি? আরব সাগরের নিম্নচাপ ইতিমধ্যেই শক্তি বাড়িয়ে রূপ নিয়েছে গভীর নিম্নচাপে। এটি উত্তরমুখী হয়ে আরও শক্তিশালী হবে বলে পূর্বাভাস এবং আগামী সাতাশে মে অর্থাৎ মঙ্গলবারের মধ্যেই মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চলে তৈরি হতে চলেছে নতুন এক নিম্নচাপ। আবহাওয়াবিদদের মতে, এর প্রভাবে বঙ্গোপসাগর এবং উপকূলবর্তী অঞ্চলে শুরু হবে প্রবল বৃষ্টির দফা। মৌসুমি অক্ষরেখা অর্থাৎ প্রাকবর্ষা আগামী আটচল্লিশ থেকে ছত্রিশ ঘণ্টার মধ্যেই কেরালা দিয়ে প্রবেশ করতে চলেছে ভারতের ভূখণ্ডে। এরই মধ্যে আরব সাগর ও মালদ্বীপে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু, যার ফলে আবহাওয়ার এক বড় পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বঙ্গোপসাগর পেরিয়ে ক্রমশ এগিয়ে আসছে। মধ্য বঙ্গোপসাগরের প্রায় পুরো অংশ, এমনকি উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশ ঢুকে পড়েছে এই মৌসুম। এই পরিস্থিতিতে আগামী তিন দিনে দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎসহ ঘণ্টায় ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে মুষলধারে বৃষ্টি। সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না বেরোনোই বুদ্ধিমানের কাজ হবে। কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির পূর্বাভাস মিলেছে, তবে আজকের তুলনায় আগামীকাল থেকে ঝড় বৃষ্টির প্রবণতা আরও বাড়বে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তারপর আগামীকাল থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলবে বিক্ষিপ্ত ঝড় ও বৃষ্টিপাত। এরপরেই অর্থাৎ আগামী সপ্তাহের বুধবার থেকে দক্ষিণবঙ্গে ফের শুরু হবে ভারী বৃষ্টির নতুন দফা। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিন দিন দক্ষিণবঙ্গে থাকবে টানা ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে প্রবল বর্ষণের পূর্বাভাস রয়েছে। এমনকি নদিয়া, বীরভূম ও মুর্শিদাবাদেও বৃষ্টির তীব্রতা বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কথাও ভুলে গেলে চলবে না। মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার আশঙ্কা রয়েছে। আজ কিছু জেলায় তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত হলেও আগামীকাল থেকে সপ্তাহের শুরু পর্যন্ত উত্তরবঙ্গের আটটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গে আগামী বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাবে।
বৃহস্পতিবার ও শুক্রবার ফের প্রবল বৃষ্টির ইঙ্গিত মিলেছে। এমন পরিস্থিতিতে নিচু এলাকাগুলিতে জল জমে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তরের মতে, এই পর্বে আগামী সপ্তাহের শুরুর দিক পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় টানা বৃষ্টিপাত চলবে। এমনকি শহরাঞ্চলে যানজট, রাস্তায় জল জমা এবং বিদ্যুৎ বিপর্যয়ের মতো সমস্যাও দেখা দিতে পারে। আজ ও আগামীকাল বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে থাকবে আগামী পঁচিশে মে পর্যন্ত। কাজেই সাবধান থাকুন, নিরাপদে থাকুন, বাড়ির ছাদ, খোলা মাঠ বা জল জমে থাকা জায়গায় যাওয়া থেকে বিরত থাকুন। বজ্রপাতের সময় মোবাইল ফোন ব্যবহার বা উঁচু গাছের নিচে আশ্রয় নেওয়া বিপজ্জনক হতে পারে। এই ছিল আজকের আপডেট। আরও খবর পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন আর সাবস্ক্রাইব করুন QuickCast Media ইউটিউব চ্যানেলটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আপনাদের সুরক্ষা আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ।